হ্যালো এভরিওয়ান, আজকে আমি আরও একটি সুন্দর ইয়ারিংস আর পেন্ডেন্টের ডিজাইন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই ইয়ারিংস আর পেন্ডেন্টটি মেক করতে আমাদের যা যা লেগেছে, এখানে আমি দুটি কালারের সুতা ইউজ করে নিয়েছি, অফ হোয়াইট কালার আর পিঙ্ক কালারের সুতা। এখানে আমি দুটি সুতা ইউজ করে নিয়েছি, আপনারা যে কোনো সুতা ইউজ করে নিতে পারেন। আর নিয়েছি 0.6 mm হুক, এরপর নিয়েছি earring hook, finger ring base, jump ring, এরপর নিয়েছি হাফ বিডস, একটি স্টপার, এরপর একটি বিডস চেইন। এখানে আপনারা নর্মাল চেনও ইউজ করে নিতে পারেন। এরপর নিয়েছি ফ্যাব্রিক গ্লু, B6000 glue আর Starch. এরপর নিয়েছি সিজার আর ফ্লায়ার। এখন আমি এই মোটিফটি ক্রিয়েট করব ফ্লাওয়ার শেপ। এর জন্য আমি এখানে অফ হোয়াইট কালারের ফ্লাওয়ার শেপ মেক করে নিয়েছি। এর উপরে আরও একটি পার্ট অ্যাড করে নিয়েছি পিঙ্ক কালারের ফ্লাওয়ার শেপ। এরপর মিডলে একটি হাফ বিড সেট করে নিয়েছি। এখন আমি ফার্স্ট পার্টটি মেক করব। এর জন্য রিং করে আঙ্গুলের উপর রাখলাম। এই রিংয়ের ভিতর থেকে হুক ইনসার্ট করে একটি লুপ নিয়ে এসে চেইন করার মাধ্যমে ম্যাজিক রিং ক্রিয়েট করে নিলাম। এই ম্যাজিক রিংয়ের ভিতরে এখন আমি সিঙ্গেল ক্রোশি করে নিচ্ছি। একটি সিঙ্গেল ক্রোশি, দুইটি সিঙ্গেল ক্রোশি, 3, 4, এভাবে টোটাল 19টি সিঙ্গেল ক্রোশি করে নিয়ে আমি লাস্টের কাজটি দেখিয়ে দিচ্ছি। 19টি সিঙ্গেল ক্রোশি কমপ্লিট হয়ে গেলে এখন আমি রিংটি ক্লোজ করে নিচ্ছি। এরপর ফার্স্ট চেন স্টিচে আমি স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিয়ে স্মল রিংটি ক্রিয়েট হয়ে যাবে। এই সার্কেলটির উপরে এখন আমি সেকেন্ড রাউন্ডের কাজ করব। স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিলাম, রিংটি ঠিকমতো ক্লোজ করে নিলাম। এরপর আমি চেন নিচ্ছি, তিনটি চেন নিচ্ছি। তিনটি চেন হচ্ছে একটি ডাবল ক্রোশেট, এরপর একটি চেন এক্সট্রা নিলাম। এরপর আমি একটি ডাবল ক্রোশে নিচ্ছি, পরবর্তী চেন স্টিচে ডাবল ক্রোশে করে নেব। আবার একটি চেন নিব, এর পরবর্তী চেন স্টিচে ডাবল ক্রোশে করে নেব। এভাবে এই রাউন্ডে প্রত্যেকটি চেন স্টিচের উপর একটি করে ডাবল ক্রোশে হবে, আর একটি করে ডাবল ক্রোশের পরে একটি করে চেইন হবে। আবার একটি চেন নিলাম, এর পরবর্তী চেন স্টিচে ডাবল ক্রোশে করে নিচ্ছি, আবার একটি চেন নিব। এভাবে ফুল রাউন্ড কমপ্লিট করে আমি লাস্টের কাজটি দেখিয়ে দিচ্ছি। কমপ্লিট হয়ে গেল। এখন আমি ফার্স্টে 4টি চেন নিয়েছিলাম, ওখানে 3 চেনের ভিতরে আমি স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিলাম, হয়ে গেল। এখন পরবর্তী একটি চেনের গ্যাপে আমি সিঙ্গেল সিঙ্গেল ক্রোশের মাধ্যমে পাস করে যাচ্ছি। এখন এই একটি চেনের গ্যাপের ভিতরে তিনটি চেন নিচ্ছি। তিনটি চেন নিয়ে আমি সেম গ্যাপের ভিতরে আবার সিঙ্গেল ক্রোশি দিয়ে তিনটি চেনকে জয়েন করে নিচ্ছি। আবার পরবর্তী একটি চেনের গ্যাপে সিঙ্গেল ক্রোশি করে নিলাম, তিনটি চেন করে নিব সেম গ্যাপে আবার সিঙ্গেল ক্রোশি করে তিনটি চেনকে জয়েন করে দিব। এটাই হলো আমাদের এই লাস্ট রাউন্ডের কাজ। তিনটি রাউন্ডে এই ফ্লাওয়ার শেপটি ক্রিয়েট হবে। সিঙ্গেল ক্রোশের মাধ্যমে আবার পরবর্তী একটি চেনের গ্যাপে চলে গেলাম। এখানে আমি তিনটি চেন করে নিচ্ছি, সেম গ্যাপে আবার একটি সিঙ্গেল ক্রোশি করে তিনটি চেনকে জয়েন করে নিচ্ছি। এভাবেই আমাদের এই লাস্ট রাউন্ডে কমপ্লিট করে নিলে সুন্দর একটি ফ্লাওয়ার প্যাটার্ন মেক হয়ে যাবে। আমি ফুল রাউন্ড কমপ্লিট করে লাস্টের কাজটি দেখিয়ে দিচ্ছি। এই হলো আমাদের ফ্লাওয়ার। এখন আমি তিনটি চেন নিয়ে সেম লাস্টের গ্যাপে সিঙ্গেল ক্রোশের মাধ্যমে জয়েন করে নিলাম। এখন লুপটি কেটে নিব। এই হলো আমাদের ফার্স্ট প্যাটার্ন। সেকেন্ড প্যাটার্নের কাজ স্টার্ট করবো। এর জন্য আমি পিঙ্ক কালার সুতা ইউজ করে নিয়েছি। এখন পিঙ্ক কালার সুতা দিয়েও সেম ওয়েতে আমি একটি রিং ক্রিয়েট করে নিচ্ছি। রাউন্ড করে আঙ্গুলের উপর রেখে রাউন্ডের ভিতর থেকে একটি লুপ নিয়ে এসে চেন করার মাধ্যমে আমাদের ম্যাজিক রিং ক্রিয়েট হয়ে গেল। এখানে ম্যাজিক রিংয়ের ভিতরে এখন আমি সিঙ্গেল ক্রোশি করে নিচ্ছি, দুইটি সিঙ্গেল ক্রোশি, তিনটি, চারটি, এভাবে টোটাল 15টি সিঙ্গেল ক্রোশি করে নেব। 15 সিঙ্গেল ক্রোশি কমপ্লিট করার পর আমি লাস্টের কাজটা দেখিয়ে দিচ্ছি। 15 সিঙ্গেল ক্রোশি কমপ্লিট হয়ে গেল। এখন আমি রিংটি ক্লোজ করে ফার্স্টে চেন স্টিচে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিয়ে ফার্স্ট রাউন্ড কমপ্লিট করে নিচ্ছি। একটি দুইটি রাউন্ডে আমাদের এই শেপটি ক্রিয়েট হবে। এখন পরবর্তী রাউন্ড স্টার্ট করে নিচ্ছি। এর জন্য আমি একটি চেন নিলাম, সেম গ্যাপে আমি স্লিপ স্টিচ দিয়ে একটি চেনকে জয়েন করে দিলাম। আবার একটি চেন নিব, পরবর্তী চেন স্টিচে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিব। আবার একটি চেন নিব, এর পরবর্তী চেন স্টিচে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিব। এই হলো আমাদের লাস্ট রাউন্ডের কাজ। এই রাউন্ডটি কমপ্লিট করে নিলে আমাদের এই প্যাটার্নটি ক্রিয়েট হয়ে যাবে, সুন্দর প্যাটার্নটি। এভাবে একটি চেন, পরবর্তী চেন স্টিচে স্লিপ স্টিচ। আমি ফুল কমপ্লিট করে লাস্টের লুকটি দেখিয়ে দিচ্ছি। এই হলো আমাদের প্যাটার্ন। এখন আমি লুপটি কেটে নিলাম। এরপর আমি দুইটি প্যাটার্নেরই এক্সট্রা লুপ হাইড করে নেব। হাইড করে নিয়ে আমি এক্সট্রা লুপ কেটে নিলে আমাদের সুন্দর প্যাটার্ন দুটি ক্রিয়েটিংয়ের কাজ কমপ্লিট হয়ে যাবে। এভাবে হাইড করে নিচ্ছি। সেম ওয়েতে আমি অফ হোয়াইট কালারের প্যাটার্নেরও হাইড করে নেব। হাইড করে নেওয়ার পর আমি এক্সট্রা দুটি লুপ কেটে নেব।
এখন আমি দুইটি প্যাটার্নে Starch ইউজ করে নেব। এই যে দেখতে পাচ্ছেন আমার ফ্লাওয়ারটি একটু হার্ট শেপ হয়ে আছে, আর যেটি আমি এখন মেক করেছি ওটা একটু আঁকা বাঁকা হয়ে আছে। এটাকে স্ট্রেট করার জন্য আমি Starch ইউজ করে নিচ্ছি। Starch ইউজ আর মেকিং প্রসেস আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন। এখানে আমি ফেব্রিক গ্লু আর পানির মিক্স করে Starch মেক করে নিয়েছি। এইভাবে ভালোভাবে ব্যাকে আমি Starch অ্যাপ্লাই করে নেব। এরপরে হালকা একটু ড্রাই হওয়ার জন্য ওয়েট করব। হালকা একটু ড্রাই হয়ে আসলে আমি এখানে হালকা একটু ড্রাই হয়ে আসার পর এটাকে শেপ দিয়ে দিচ্ছি। একটু হার্ড হয়ে গেছে, এভাবে টেনে টেনে ভালোভাবে শেপ দিয়ে নেব। এরপর আমি যেভাবে শেপ দিব ওভাবে এটা থেকে যাবে। আমি একটু ভালো মতো শেপ দিয়ে এটাকে ফুললি ড্রাই হওয়ার জন্য ওয়েট করব। সেম ওয়েতে দুটোটাকে আমি একটু জাস্ট স্ট্রেট করে নিচ্ছি, শেপ দিয়ে নিচ্ছি। এরপর আমি ফেব্রিক গ্লু ইউজ করে নিচ্ছি। এখানে ফেব্রিক গ্লুর মাধ্যমে আমি সেকেন্ড প্যাটার্নটি ফার্স্ট প্যাটার্নের উপর অ্যাড করে নিলাম। এরপর সেকেন্ড প্যাটার্নের উপরে ফেব্রিক গ্লু অ্যাড করে আমি হাফ বিটসটি অ্যাড করে নিচ্ছি। এভাবে আমি ফুললি ড্রাই হওয়ার জন্য রাখবো। ফুললি ড্রাই হয়ে আসার পর আমি এখানে অর্নামেন্টসের সেট আপ দিচ্ছি। এই দুইটি প্যাটার্ন দিয়ে আমি এখন ইয়াররিংস মেক করব। এর জন্য ইয়ারিং হুক নিলাম। ইয়ারিং হুকের নিচে রিংটি ফ্লায়ারের সাহায্যে এভাবে ওপেন করে নেব। ওপেন করে নিয়ে আমি প্যাটার্নটি জাস্ট যে কোনো একটি পার্টের 3 চেনের গ্যাপের এভাবে এই প্যাটার্নে অ্যাড করে নেব। এখন প্লায়ার সাহায্যে ক্লোজ করে দিলাম। এ হয়ে গেল আমাদের কিউট ইয়ারিং। অপরটি আমি অফ ক্যামেরায় করে দুইটি একসাথে দেখিয়ে দিচ্ছি। এ হলো আমাদের ইয়াররিংস। আশা করি ডিজাইনটা আপনাদের ভালো লাগবে। এখন আমি সেম ইয়াররিংসের সাথে মিল রেখে একটি পেন্ডেন্ট মেক করে নেব। প্যাটার্ন মেক করে রাখলাম। এখন আমি এখানে বিডস চেন ইউজ করে নিয়েছি, আপনারা চাইলে নর্মাল চেনও ইউজ করে নিতে পারেন। এখানে বিডস চেনের স্টার্টিংয়ে আমি একটি স্টার্টিংয়ে একটি এন্ডিংয়ে জাম্প রিং লাগিয়ে নেব। একটিতে অনলি জাম্প রিং লাগাবো, একটিতে জাম্প রিংয়ের ভিতরে স্টপারটি অ্যাড করে নিয়ে প্লায়ারের সাহায্যে ক্লোজ করে দিব। এভাবে আমাদের এই সুন্দর চেইনটির কাজ কমপ্লিট হয়ে যাবে। চেইনটির কাজ কমপ্লিট করে নেওয়ার পর এই চেইনের মিডলে আমি আমাদের প্যান্ডেন্টটি অ্যাড করে নেব। খুবই ইজি ওয়েতে করা, আশা করি আপনাদের বুঝতে সহজ হবে। এই হলো আমাদের চেইন। এখন এই চেনের মিডলে আমি প্যান্ডেন্টটি অ্যাড করে নিচ্ছি। এর জন্য একটি জাম্প রিং নিব। জাম্প রিংটি ওপেন করে নিব। ওপেন করে আমি যে কোনো একটি 3 চেনের এই প্যাটার্নে 3 চেনের গ্যাপে অ্যাড করে নিলাম। এখন এই জাম্প রিংয়ের ভিতরে আমি চেনের মিডলের অ্যাড করে নিব। অ্যাড করে নেওয়ার পর আমি প্লায়ারের সাহায্যে ক্লোজ করে দিলাম। হয়ে গেল আমাদের এই সুন্দর প্যান্ডেন্টটি ডিজাইন করা কমপ্লিট হয়ে গেল, সেট আপ কমপ্লিট হয়ে গেল। এই হলো আমাদের প্যান্ডেন্ট। এখন আমি এই প্যান্ডেন্ট সেট আর ইয়ারিংয়ের সাথে মিল রেখে একটি ফিঙ্গারিং মেক করব। ফিঙ্গারিং মেক করার সময় আমি আপনাদের আইডিয়া দেওয়ার সুবিধার্থে এখানে আমরা সেম প্যাটার্ন মেক করে হিজাব পিনও বানিয়ে নিতে পারি, তা আপনাদের দেখিয়ে দিচ্ছি। যদিও আমি এখানে হিজাব পিন মেক করব না, আমি জাস্ট একটি ফিঙ্গারিং মেক করব। এর জন্য ফিঙ্গারিং বেস নিলাম। এই ফিঙ্গারিং বেসে আমি এই মাল্টিপারপাস গ্লুটি ভালোভাবে অ্যাড করে নিচ্ছি। এরপর আমি আবার ফ্লাওয়ারের ব্যাকেও এগুলো ভালোভাবে অ্যাড করে নেব। অ্যাড করে নিয়ে আমি ফিঙ্গারিংয়ের বেসটি এভাবে বসিয়ে দেব। বসিয়ে দিয়ে আমি 5 মিনিট ড্রাই হওয়ার জন্য রাখবো। 5 মিনিটে আমাদের এই ফিঙ্গারিংটি কমপ্লিট হয়ে যাবে, ড্রাই হয়ে যাবে। হয়ে গেল আমাদের ফিঙ্গারিং। এই হলো আমাদের ফিঙ্গারিং। আশা করি ডিজাইনটা আপনাদের ভালো লাগবে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।